বাচ্চার ঘন ঘন সর্দি, কাশি বা পেটের সমস্যা, এই চিন্তাটা কি এখন প্রায় সব বাবা মায়েরই? যদি তাই হয় তাহলে বলি, এই চিন্তাটা কিন্তু একা কারো নয়, এটা এখন ঘরে ঘরে। তো আজকের এই আলোচনায় আমরা দেখব কেন এমনটা হচ্ছে আর এর পেছনের সহজ কিন্তু দারুণ কার্যকারী সমাধানগুলোই বাটি। চলুন তাহলে শুরু করা যাক। আসলে আজকাল প্রায় প্রত্যেকটা পরিবারেই বাচ্চাদের স্বাস্থ্য নিয়ে যেন একটা নতুন চ্যালেঞ্জ তৈরি হয়েছে। মানে একটু খেয়াল করলেই বোঝা যায় আমাদের ছোটবেলার সাথে এখনকার বাচ্চাদের অসুস্থ হওয়ার ধরন বা কত ঘন ঘন তারা অসুস্থ হচ্ছে, এই পুরো ছবিটাই যেন কেমন পাল্টে গেছে। আর ঠিক এই চ্যালেঞ্জটা থেকেই কিন্তু একটা খুব সাধারণ কিন্তু ভীষণ জরুরি প্রশ্ন উঠে আসে, যে প্রশ্নটা প্রায় সব বাবা মায়ের মাথাতেই ঘুরপাক খায়, যে বাচ্চারা আজকাল এত ঘন ঘন অসুস্থ হচ্ছেটা কেন? কি এমন বদলে গেল আমাদের জীবনে, আমাদের আশেপাশে? দেখুন, এর উত্তরটা কিন্তু একটা বাক্যে দেওয়া মুশকিল। ব্যাপারটা আসলে আমাদের আধুনিক জীবনযাত্রার মধ্যেই লুকিয়ে আছে। মানে আমাদের খাওয়া দাওয়া, খেলাধুলার অভাব, চারপাশের পরিবেশ, এই সব কিছু মিলেই একটা প্রভাব ফেলছে। চলুন তো ব্যাপারগুলো একটু ভেঙে ভেঙে দেখা যাক। আচ্ছা, তাহলে সবার আগে কথা বলা যাক সেই সব কমন অসুখগুলো নিয়ে যেগুলোর মূল কারণ হল জীবাণুর সাথে আমাদের শরীরের লড়াই। সোজা কথায় বিভিন্ন ধরনের ইনফেকশন। সর্দি কাশি, এটা তো এখন মনে হয় ঘরে ঘরে লেগেই আছে, তাই না? অনেকেই হয়তো ভাবেন এর কারণ শুধু আবহাওয়ার বদল, কিন্তু ব্যাপারটা আসলে তার থেকেও গভীরে। যেমনটা এখানে দেখতে পাচ্ছি, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, বাইরের খাবারের দিকে ঝোঁক আর ঠিকমতো ঘুম না হওয়া, এগুলোই কিন্তু আসল কারণ। তবে ভালো খবর হলো, সমাধানগুলো কিন্তু একদমই কঠিন কিছু না। যেমন ধরুন, নিয়ম করে হাত ধোয়ার অভ্যাস করা আর প্রতিদিন রাতে ৮ থেকে ১০ ঘন্টার একটা লম্বা ভালো ঘুম নিশ্চিত করা। একইভাবে পেটের সমস্যা বা ডায়রিয়ার কথাই ধরুন, এর কারণগুলোও কিন্তু আমাদের সবার জানা। দূষিত পানি আর রাস্তার অস্বাস্থ্যকর খাবার, এরাই তো আসল ভিলেন। তো এখান থেকে বাঁচার উপায় কি? খুবই সোজা, বিশুদ্ধ পানি মানে ফুটিয়ে নেওয়া পানি পান করতে হবে, আর খাওয়ার আগে হাত ধোয়ার অভ্যাসটা গড়ে তুলতেই হবে। আর হ্যাঁ, একটা খুব জরুরি কথা, ডায়রিয়া হয়ে গেলে কিন্তু ওর স্যালাইন খাওয়ানোর কথা একদমই ভোলা যাবে না। তো জীবাণুর সাথে শরীরের লড়াইয়ের ব্যাপারটা তো বোঝা গেল, কিন্তু এমন আরও কিছু সমস্যা আছে যেগুলোর জন্য কোনো জীবাণু দায়ী না, দায়ী হচ্ছে আমাদের বদলে যাওয়া লাইফস্টাইল। চলুন এবার সেই দিকটা একটু দেখি। অপুষ্টি বা ম্যালনিউট্রিশন, এ শব্দটা শুনলেই আমাদের চোখে কি ভাসে? হয়তো খুব রোগা, কম ওজনের একটা বাচ্চার ছবি, তাই না? কিন্তু ব্যাপারটা ঠিক তা নয়। অপুষ্টির বলতে পারেন একটা মুদ্রার এপিঠ ওপিঠ আছে। একদিকে যেমন ঠিকঠাক পুষ্টিকর খাবারের অভাবে বাচ্চার ওজন কম হতে পারে, তেমনি অন্যদিকে অতিরিক্ত জাঙ্ক ফুড খাওয়ার ফলে যে মোটা হয়ে যাওয়া বা ওবেসিটি, সেটাও কিন্তু এক ধরনের অপুষ্টি। তাহলে এর সমাধানটা কি? সমাধানটা হলো ব্যালেন্স, মানে ভারসাম্য রাখা।
একদিকে ঘরে তৈরি সুষম খাবার, যেমন ধরুন ভাত, ডাল, সবজি, ডিম, এগুলো খাওয়াতে হবে। আবার অন্যদিকে বাচ্চাদের রোজ অন্তত 1 ঘন্টার জন্য হলেও মাঠে খেলতে পাঠাতে হবে। আর ফাস্টফুড, দেখুন, সেটা হয়তো পুরোপুরি বন্ধ করা যাবে না, কিন্তু ওটাকে যতটা সম্ভব সীমার মধ্যে রাখতেই হবে। আমাদের এই মডার্ন লাইফস্টাইলের আরেকটা বড় ভুক্তভোগী হল বাচ্চাদের চোখ। ঘন্টার পর ঘন্টা মোবাইল বা টিভির দিকে তাকিয়ে থাকা, এর যে নীল আলো, সেটা চোখের ওপর অসম্ভব চাপ তৈরি করে। এর সমাধান কিন্তু আছে। প্রথমত স্ক্রিন টাইম বেঁধে দিতে হবে, আর দ্বিতীয়ত একটা দারুণ নিয়ম মেনে চলতে হবে। কি সেই নিয়ম? চলুন দেখি। এই যে সেই ম্যাজিক্যাল নিয়মটা, এর নাম হল 20-20-20 রুল, বা সহজ করে বললে 20-20-20 নিয়ম। নামটা যেমন সহজ, কাজটাও কিন্তু তেমনই সহজ আর কার্যকরী। চলুন দেখি এটা ঠিক কিভাবে কাজ করে। নিয়মটা খুবই সোজা। বাচ্চারা যখন স্ক্রিন দেখছে, তখন প্রতি 20 মিনিট পর তাদের বলতে হবে 20 সেকেন্ডের জন্য একটা ব্রেক নিতে। আর এই 20 সেকেন্ডে কি করতে হবে? স্ক্রিন থেকে চোখ সরিয়ে অন্তত 20 ফুট দূরের কোনো কিছুর দিকে তাকাতে হবে। সেটা হতে পারে জানালার বাইরের কোনো গাছ বা দূরের কোনো বাড়ি। ব্যাস, এটুকুই। এই ছোট্ট একটা অভ্যাস চোখের মাসলগুলোকে রিল্যাক্স করে আর চোখকে বড় ধরনের ক্ষতি থেকে বাঁচিয়ে দেয়। আচ্ছা, এবার আসি দাঁতের সমস্যায়। ক্যাভিটি বা দাঁতে পোকা লাগা, এটা তো এখন প্রায় সব বাচ্চারই একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। আর কারণটা কি তা তো আমরা সবাই জানি, প্রচুর মিষ্টি, চকলেট, ক্যান্ডি খাওয়া আর খাওয়ার পর ঠিকমতো দাঁত ব্রাশ না করা। এর সমাধানও কিন্তু আমাদের হাতেই। দিনে দুবার ভালো করে দাঁত ব্রাশ করতে হবে আর মিষ্টি খাওয়াটা একটু কন্ট্রোলে রাখতে হবে। ব্যাস, এইটুকু করলেই কিন্তু দাঁত অনেক ভালো থাকবে। এতক্ষণ আমরা যে সমস্যাগুলো নিয়ে কথা বললাম, সেগুলো মোটামুটি চোখের সামনেই দেখা যায়। কিন্তু এমন কিছু সমস্যাও আছে যেগুলো হয়তো চট করে চোখে পড়ে না। এগুলোকে বলা যায় হিডেন প্রবলেম, কিন্তু এগুলো বাচ্চাদের শরীর আর মনের ওপর বেশ বড় প্রভাব ফেলে। চলুন এবার সেইগুলো নিয়ে কথা বলি। বিশেষ করে যারা শহরে থাকি, তারা জানি যে বাতাস কতটা দূষিত আর চারদিকে কত ধুলাবালি, আর এর সরাসরি প্রভাব পড়ছে বাচ্চাদের ওপর। শ্বাসকষ্ট, হাঁচি, কাশি, অ্যালার্জির মতো সমস্যাগুলো খুব বেড়ে গেছে। এক্ষেত্রে করার কি আছে? যতটা সম্ভব ধুলোবালি এড়িয়ে চলতে হবে। খুব প্রয়োজনে বাইরে গেলে মাস্ক ব্যবহার করাটা ভালো। আর সমস্যা যদি বাড়তে থাকে, তাহলে একদম দেরি না করে ডাক্তারের কাছে যেতে হবে। ঘুমের সমস্যাটাও কিন্তু একটা বড় ব্যাপার। রাতে ঘুমানোর ঠিক আগে মোবাইল বা ট্যাব ব্যবহার করলে কি হয় জানেন? ওটার স্ক্রিন থেকে যে নীল আলোটা বেরোয়, সেটা সরাসরি আমাদের ব্রেনকে সিগন্যাল দেয় যে এখনও দিন, জেগে থাকো। ফলে বাচ্চাদের ঘুম আসতে দেরি হয় আর ঘুম গভীরও হয় না। এর সেরা সমাধান হলো একটা বেড টাইম রুটিন তৈরি করা। মানে ঘুমাতে যাওয়ার অন্তত 1 ঘন্টা আগে সব ধরনের স্ক্রিন বন্ধ। তার বদলে একটা গল্পের বই পড়া যেতে পারে।
এই শান্ত অভ্যাসটা কিন্তু ঘুমের জন্য দারুণ কাজ করে। শরীরের স্বাস্থ্যের পাশাপাশি মনের স্বাস্থ্যও যে কতটা জরুরি তা আমরা অনেক সময়ই ভুলে যাই। পড়াশোনার ওমচম চাপ, অন্যদের সাথে সারাক্ষণ তুলনা করা, এই জিনিসগুলো কিন্তু বাচ্চাদের কচি মনে ভয়, রাগ বা জেদের জন্ম দেয়। এ সবচেয়ে ভালো ওষুধ কি? বাবা মায়ের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এমন একটা পরিবেশ তৈরি করা যেখানে বাচ্চাটা মন খুলে সব কথা বলতে পারে। আর একটা কথা মনে রাখা খুব জরুরি, প্রয়োজনে বিশেষজ্ঞের সাহায্য নেওয়াটা কোনো লজ্জা বা দুর্বলতার বিষয় নয়, বরং এটা একজন সচেতন অভিভাবকের পরিচয়। বাচ্চাটা কি প্রায়ই ক্লান্ত থাকে বা পড়াশোনায় ঠিকমতো মন দিতে পারছে না? এমনটা হলে এর পেছনে কিন্তু ভিটামিন ডি বা আয়রনের অভাবের মতো একটা সাধারণ কারণ লুকিয়ে থাকতে পারে। এর সমাধান কিন্তু মোটেও কঠিন নয়। প্রতিদিন সকালে নরম রোদে 15-20 মিনিট থাকা আর খাবারের তালিকায় ডিম, দুধ, গাঢ় সবুজ শাকসবজি রাখা, এগুলো খুব সাহায্য করে। তবে হ্যাঁ, একটা কথা খেয়াল রাখতে হবে, ঘাটতি বেশি মনে হলে নিজে থেকে কোনো সাপ্লিমেন্ট শুরু না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো আমরা এতক্ষণ ধরে কিন্তু অনেকগুলো আলাদা আলাদা সমস্যা আর তার সমাধান নিয়ে কথা বললাম। কিন্তু একটু যদি খেয়াল করা যায়, দেখা যাবে এই সব কিছুর গোড়ায় একটা কমন সুতো আছে, একটা যোগসূত্র। চলুন তো দেখি সেই আসল কারণটা কি। আর সেই মূল কারণটা হলো আমাদের লাইফস্টাইলের কিছু ভুল ত্রুটি আর তার সাথে সচেতনতার অভাব। এই দুটো জিনিস মিলেই কিন্তু বাচ্চাদের ছোট বড় প্রায় সব ধরনের অসুস্থতার জন্য দায়ী। তাহলে পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়ালো? এই যে এখানেই সেটা বলা আছে, সঠিক খাবার, ঠিকঠাক ঘুম, মাঠে দৌড়াদৌড়ি করে খেলাধুলা, আর এই সব কিছুর চেয়েও জরুরি হল বাবা মায়ের দেওয়া একটুখানি নিবিড় সময়। সত্যি বলতে এই চারটা জিনিসই বাচ্চাদের জন্য সবচেয়ে বড় ওষুধ। এর চেয়ে দামি বা কার্যকারী আর কিছুই হতে পারে না। তাহলে এই আলোচনার শেষে প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের কাছেই। এই যে এতগুলো সহজ সমাধানের কথা আমরা শুনলাম, এর মধ্যে থেকে যে কোনো একটা ভালো অভ্যাস কি আজ থেকেই সন্তানের জন্য শুরু করা যায়? সিদ্ধান্তটা কিন্তু আমাদের, অর্থাৎ প্রত্যেক বাবা মায়ের হাতেই।